আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৈকত আপনাদের সামনে হাজির হয়েছি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের সামনে আজকে দেখাবো যে আমাদের বীজগুলা চায়না থেকে ইম্পোর্টকৃত অনেক প্রকারের বীজ। এর ভিতর আপনাদের ফার্স্টেই দেখাই হচ্ছে শসা। সামনে শীতের সিজন, মানুষের প্রচুর পরিমাণে ভিটামিন সি প্রয়োজন, তাই আপনারা চাইলে এই যে আমাদের কাছে শসা, শসার অনেকগুলো ভেরিয়েন্ট, অ্যারাবিয়ান শসা, তারপর হচ্ছে বড় শসা, সাদা শসা, প্রত্যেকটাই প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আপনারা চাইলে এটা আমরা আপনাদের শীতকালে, সামনে শীতকাল, এটা রোপণ করে আপনাদের ভিটামিন সিটা, সি এর যে ঘাটতিটা এটা পূরণ করতে পারেন। পাশাপাশি আছে মরিচ, মরিচেও প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটা আপনারা চাষ করে চাষ করে আপনারা মানে আপনার বাড়ির আঙিনায় বা ছাদে চাষ করে দেখতে পারেন। এরপরে আছে টমেটো, লাল টমেটো, তারপর হচ্ছে হলুদ, কালো টমেটো, এরপর হচ্ছে হলুদ টমেটো। তিনটা টমেটোই আপনি আপনারা আমাদের কাছে পাবেন। এরপরে এর পাশাপাশি আছে বড় টমেটো, যারা চেরি টমেটো চান চেরি টমেটো আছে। আর এরপর আছে বড় বড় টমেটো, যেটা হচ্ছে এক দুইটা বা তিন চারটা কেজি হয়, এরকম টমেটো আমাদের কাছে আছে। এগুলো তো প্রচুর পরিমাণে ভিটামিন সি। শীতের সময়ে যাদের ভিটামিন সি তো সবারই খুবই দরকার, তাই আপনারা এইগুলো চাষ করতে পারেন। এরপরে পাশাপাশি আছে হচ্ছে, এরপরে আছে ক্যাপসিকাম। এটা হচ্ছে গোল ক্যাপসিকাম আর এটা হচ্ছে লম্বা ক্যাপসিকাম, দুইটাই ক্যাপসিকাম আর দুইটার প্রচুর পরিমাণে ফলন। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার বর্তমান খুবই চাহিদা আর খুবই পুষ্টি সম্পন্ন একটা সবজি এটা। আর এরপরে আছে আপনার দেখাই হচ্ছে লেটুস পাতা। লেটুস পাতার খুবই পুষ্টি সম্পন্ন একটি শাক, আর এটা বাজার প্রচুর পরিমাণে চাহিদা, প্রচুর চাহিদা। এটা আপনাদের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই কম মূল্যে। আমরা সব ধরনের বীজ আপনাদের দিয়ে থাকি। এরপরে আছে একটা কুমড়া দেখাই, জাপানি কুমড়া। জাপানি কুমড়াটার বর্তমান খুবই চাহিদা, মানে কি বলবো বলে সে এর ই নাই, মানে এত চাহিদা যে আমরা এনে স্টক করতে পারি না, তার আগেই জাপানি কুমড়া শেষ হয়ে যায়। কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে ফলন আর খুবই মানে ভিটামিন এ সম্পন্ন আর খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আছে আহ সিম, লাল সিম। লাল সিমটারও প্রচুর চাহিদা, কারণ সামনে শীতকাল, মানুষ শীতের সময় মানে সিমটাই বেশি চাষ করে থাকে, তাই আপনারা চাইলে এই লাল সিমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর একটা বেগুন দেখাই, এটা হচ্ছে কালো বেগুন। এটা আমাদের সাধারণ যে বেগুন গুলো হয় ওর থেকে অনেক বড় বড়, আর দেখতেও সুন্দর আর খেতেও খুব সুস্বাদু। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দুইটাই কেজি হয়ে থাকে আর এটা হচ্ছে প্রচুর চাহিদা। এরপরে আরেকটা বেগুন হচ্ছে সাদা বেগুন, ছোট ছোট কিন্তু প্রচুর পরিমাণে ফলন, একটা গাছে প্রচুর পরিমাণে বেগুন আসে এটা, আর এটা খেতে খুব সুস্বাদু। আর তাই তাই চাইলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আর যে ধর যে ধরনের বীজ আপনাদের লাগবে, আমাদের সব ধরনের বীজ আছে। আমাদের একশো প্লাস প্রায় দেড়শো প্রকারের বীজ আমাদের কাছে আপনারা পাবেন। যে কোনো বীজ আপনারা চাইলে ক্যাশ অন হোম ডেলিভারিতে, পাইকারি অথবা খুচরা, যে কোনো ভাবে আমাদের কাছে নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদমই চিপ রেটে আপনাদের আপনারা আমরা বীজ দিয়ে থাকি। তাই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বীজ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত।